যার বাবা নেই, তার পুরো পৃথিবীটা কালো অন্ধকারের মতো। আমার বাবা আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আজকে 1 বছর হয়ে গেছে। তো বাবার জন্য অনেক কষ্ট, যেটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। নিজের বাবা নিজের চোখের সামনে দুনিয়া থেকে চলে যাওয়া, সেটা নিজ চোখে দেখা কত যে কষ্টকর, সেটা আমি নিজ চোখে দেখেছি। আমার বাবা যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, সেদিন আমার একটা কাজ ছিল, আমি বাসার থেকে কোথাও যেতে ইচ্ছে করতেছে না। কেমন জানি আমার জানা হয়ে গেছে যে আমার বাবা আজ আমাদেরকে ছেড়ে, আমাদেরকে একা করে দুনিয়ার থেকে চলে যাবে। কেমন জানি মনে হয়েছিল। কাজটা খুব জরুরি ছিল, তবু আমি কাজের জন্য বাসার থেকে বের হই নাই। তো বিকাল 5টার দিকে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে যাবেন। তখন খুব কষ্ট, কী যে কষ্ট সেটা বলে বোঝানোর মতো ভাষা আমার নেই। হঠাৎ করে বাবাকে দেখলাম, বাবাকে দেখে খুব নিজেকে মানে খুব অসহায় মনে হচ্ছিল। বাবাকে আসলে খুব ভালোবাসতাম, সেটা কখনো বলা হয় নাই। বাবাও আমাকে অনেক ভালোবাসতো নিজের ছেলে হিসেবে। আমার প্রত্যেকটা চাওয়া পাওয়া আমার বাবা পূরণ করার সাধ্য মতে উনি চেষ্টা করত। সব কিছু বাবা করেছেন আমার জন্য। সে কৃতজ্ঞতা আমি কখনো বাবার ঋণ শোধ করতে পারবো না। তো দুপুরে যখন বাসা থেকে বের হচ্ছি, কেমন জানি বাবার জন্য খুব মায়া হয়েছিল। আমি বাবার পাশে বসেছিলাম, বসে আমার বাবাকে আমি কপালের মধ্যে একটা চুমো দিছিলাম। তখন 2টা 2:30টার দিক, এরকমই টাইম হতে পারে। তো আমি এরপরে চুমো দিয়ে বা ইয়া করে আমি বাসা থেকে চলে গেছি। এরপরে 5টার দিকে আমাকে বাসা থেকে কল করে বলা হচ্ছে আমার বাবা কেমন জানি করতেছে। তো এসে দেখলাম, ওনার পাশে বসলাম, ওনাকে শেষবারের মতো ওনার মুখে পানি দিয়েছিলাম। তারপর উনি মৃত্যুর যন্ত্রণা নিয়ে এমনভাবে ছটফট করতেছে, এটা নিজ চোখে আমি দেখলাম যে মৃত্যুর যন্ত্রণাটা কত কষ্টকর। এরকম করতে করতে উনি একদম মানে দুর্বল হয়ে যাচ্ছে। আমি ওনার ডান হাতটা ধরে রাখছিলাম, ধরার সাথে সাথে হয়তো বা 5 মিনিট, হয়তো বা 2 মিনিট আমি হাতটা ধরছি, এরপরে আমার বাবা চোখ বন্ধ করে ফেললেন। আমাদেরকে ছেড়ে শেষবারের মতো এই দুনিয়ার থেকে একেবারে চলে গেলেন। তো বাবার আজকে 1 বছর হয়ে গেছে বাবা মারা গেছেন। খুব বাবাকে অনেক মিস করতেছি। তো আল্লাহর কাছে একটাই প্রার্থনা, একটাই দোয়া করি, আমার বাবাকে আল্লাহ যেন কবরবাসীর মধ্যে আল্লাহ তাআলা কবরের মধ্যে যেন সুখ শান্তিতে রাখেন, জান্নাতুল ফেরদৌসের মোকাম দান করেন, এই দোয়া করি আল্লাহর কাছে। তো আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা করলাম আজকে বাবাকে নিয়ে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমাকেও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।